হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে দেখো একটুখানি বেলা থাকতে থাকতেই বেরিয়ে গেছি, ছুটি ছুটি বেরিয়ে গেছি বলতে ছুটি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের সাড়ে পাঁচটার সময় ছুটি হয়ে যায়, তো তারপরেও ছুটি হওয়ার পরে টুকটাক কাজ থাকে, তো সেগুলোকে কমপ্লিট করে বেরে মানে বেরিয়ে আসতে আসতে অনেক একটু একটু দেরি হয়ে যায়। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি করতে পেরেছি। তো বাইরেটা অনেকটাই আলো রয়েছে, দেখো পেছন থেকে একটা গাড়ি আসছে। তো যাই হোক, আমি না সবার সামনে একটু কথা বলতে একটু লজ্জা পাই, তো এই লজ্জাটা না কাটা পর্যন্ত আমি হয়তো ভিডিওটা ভালো করে করতে পারবো না। তো বেরিয়েছি আজকে, আজকে একটুখানি ভালো লাগছে, বেশ ফুরফুরে লাগছে, বাইরের আলোটা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগে। নাহলে সারাদিন পুরো মানে একটা কাজের মধ্যে থাকতে হয়, তখনও ভালো লাগে অবশ্য। আচ্ছা, তো কি করে কথা বলি, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি আজকে, সেই রাস্তাটায় মানে আশেপাশে যে লোকজন থাকে তারা বসে রয়েছে। তো আমি কথা বলতে পারছি না, আমার লজ্জা করছে, ভাবছি ক্যামেরাটা হাতে নিয়ে এরকম করে কথা বলবো, তো সবাই ভাববে যে দেখো কী করছে। যাই হোক, সবার ভাবনাতেও কিছু যায় আসে না, আমাকে মানে এগিয়ে যেতে হবে, কথা বলতে হবে, আমাদের আমাকে অনেক বন্ধুত্ব বাড়াতে হবে। হ্যাঁ, তো আমি সবার পাশে থাকতে চাই, তো সবাই আমার পাশে থাকো, আমাকে একটু ভালোবাসা দাও। তো এই দেখো, তো ক্যামেরাটা একটু ঝিরঝির করছে, যাই হোক আমার ফোন ক্যামেরাটা অতটাও বেশি ভালো না, তবুও করার চেষ্টা করি। এখান থেকে একটা দাদা বেরিয়েই চলে গেল, আমাদের অফিসেরই দাদা। তো যাই হোক, আমিও হেসে দিয়েছি ওই জন্য। হ্যাঁ, তো আজকে একটু ভালো লাগছে বলে এই যে একা একা হেঁটে যাচ্ছে, একাও ঠিক না, রাস্তায় লোকজন আর রয়েছে, তবুও লো হাজার লোকজনের মাঝে নিজেকে একাই মনে হয় যখন একা হাঁটি। তো তার জন্য ভিডিওটা করা যে আমি হেঁটে গেলে, হ্যাঁ হেঁটে যাচ্ছি, তো তোমাদের সাথে কথা বলতে পারছি, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারবো। তখন আমার মনে হবে তোমরা লাইক কমেন্ট করলে তখন আমার মনে হবে যে না, আমার সাথে সবাই আছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক ভালোবাসা তাদেরকে। ঠিক আছে, এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, তোমাদেরকে সাপোর্ট করব। যাই হোক, তো দেখো, আমি জানি আমি অত ভালো কথা বলতে পারি না, তবুও চেষ্টা করি তোমাদের সাথে অনেকটা ভালো করে কথা বলার বা ভালো কিছু বোঝানোর। জানি না আমার ভিডিও দেখে তোমাদের মানে কী ফিল হয় আমি জানি না, বাট হয়তো আমাকে ভালো লাগে বলেই তোমরা আমার ভিডিওটা দেখো। এই দেখো আস্তে আস্তে সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে, তো রোডে লাইট জ্বালিয়ে দিয়েছে। তো যাচ্ছি বাড়ির দিকে যাবো এখন। তো আমি জোরে হাঁটছি না আস্তে হাঁটছি বুঝতে পারছি না। তো অ্যাকচুয়ালি আমি মিডিয়ামে হাঁটছি, কিন্তু হাঁটতে হাঁটতে মানে একটা কেমন একটা হচ্ছে যে আমি নিজে ভাবছি যে কী বলছি, ঠিক বলছি না ভুল বলছি। যাই হোক, এখন গাড়ি ধরবো, গাড়ি ধরে তারপরে সোজা বাড়িতে, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে, তো ছেলে পরীক্ষা দিয়েছে, মানে ওর সেকেন্ড টার্মের পরীক্ষা এতটাই খারাপ হয়েছে কি বলবো। হ্যাঁ, ওর দিকে একটু নজর দেওয়া হচ্ছে না। হ্যাঁ, এমনিতেও ও পড়াশোনা অতটাও ভালো নয়, তবুও চেষ্টা করছি যে ও যাতে একটু পড়াশোনায় মন দেয়। আর কি বলবো। আর এখনকার বাচ্চারা তো জানোই তো যে ফোন আর ফোন, মোবাইল ফোন, গেম, এটা ওটা সেটা তো ওকে দেওয়া হয় না, খুব কমই দেওয়া হয়। তো অন্যান্য ওকে সব কিছু দিয়ে এঙ্গেজ করে রাখা হয়। যেমন ওকে মানে আঁক, ওর আঁকাতে মন নেই, ওর কোনো কিছুতে মন নেই, ওর পড়তে ভালো লাগে না, মানে ওকে তাহলে কী শেখাবোটা কি। তো যাই হোক, তবুও একটুখানি ওকে একটা সার্কেল সার্কেলের মধ্যে রাখার চেষ্টা করছি যাতে ও একটুখানি ভালো হয়, এই আর কি। ছেলেটার কথাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যাই হোক, এবার আসি আমার কথায়। আমি তো আছি, এই তো তোমরা অনেক সাপোর্ট করলে তো আমি আরেকটু এগিয়ে যেতে পারবো। হ্যাঁ, এটাই তোমাদের কাছে বলার, আমি তোমাদের পাশে আছি, হ্যাঁ ব্যাস সাথে আছি। টাটা, যাই দেখো।